ও ওই একটা
ওই রে পড়ছে। হুম,
একটু
হ্যাঁ হ্যাঁ দুইটা রাহো, দুইটা। আসসালামু আলাইকুম। তো আজকে আমি আর আমার ভাই আবারও চলে আসলাম মাছ ধরতে। তো অনেকদিন পর আবার মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখি আজকে কোন জায়গা মাছ পাওয়া যায়।
হয়তো একটা গভীর, হ্যাঁ একটা গভীর। কি মাছ আছে বাবা, মাছ আছে।
মাছ আছে?
হয়।
ও, এই বালতিটা এদিকে টান দিয়া সরাইয়া পরে কর। হ্যাঁ হ্যাঁ, এই তো এসে জোরে, এই তো। হ্যাঁ, এদিকে লইয়া। হ্যাঁ হইছে, থাক, হইছে হইছে। এখন যে সুন্দর করে হিসা শুরু করো, দেখবা মাছ পাবা। আইসা দিয়ে ইচ্ছা ফেলাও পানি। এই তো ঠিক আছে। তো গাইস সবাই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আমার ভাইয়ের জন্য। হিসো আস্তে আস্তে হিসো। কি দেয় মাছ?
হয় ওই
ও ধরো, কিছু কমা ধরা যায় নাকি দেখো তো।
হয়
পানি ফেলাও, লাড়ি লুডি সরাও, পরিষ্কার করো। হুম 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 আস্তে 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 ফেলাও পানি। হয় এরকম আস্তে আস্তে ফেলাও। ওই যদি দেখাই দি, উঠাও ঝাঁপি দিয়ে মাছগুলো উঠাও, তোলো। দেখেন গাইস এইটুক পানির ভিতরে কতগুলো শিং মাছ দেখায় মনে হয়। হ্যাঁ এই যে এই যে দেখাই দেই, পাতি লাইনে রাখো। হ্যাঁ আস্তে, এই যে কতগুলো শিং মাছ, কয়টা? ওই রে পড়ে গেছে।
আরে বাবা,
হ্যাঁ হ্যাঁ পড়ছে।
এই
আস্তে সোজা কইরা ই করো। ও কি, হ্যাঁ নিচে নামি মেলা কইলাম নিচে নামতে। হয় সোজা কইরা।
আমি সেলা কাউ
হুম পাইছো একটা, রাহো পাতিলে।
হ্যাঁ
পাতিলে আবার তিন কিলোমিটার দূরে থুইছে। ওই জায়গা না, আমি ঠালাই নাম, কোনায় নাম একবারে দুই পা দিয়া। হুম হ্যাঁ ঠালাই নাম, দুই পা দুই দিক না, নিচে নাম, নিচে নাম।
এই তো
যাবে।
পাইছো? ওই যে দেখায়, ওই যে সাঁতরায়, ওই যে। হ্যাঁ আস্তে আস্তে উঠা। হ্যাঁ হ্যাঁ দে।
একটু
হ্যাঁ হ্যাঁ দুইটা রাহো, দুইটা দুইটা না পরে।
হয় একটু
হ্যাঁ রাহো, কয়টা পাইছো?
তিনটে।
চারটা, তিনটা না চারটা না? হ্যাঁ আরো দাও কই, ভালো করে খুঁজো। পানি ফেলা, একটু বাইরে ফেলা।
এ ভালোই ফেলি কোন পাই।
হুম ওই যে ওই যে আস্তে উঠা, ওই যে একটা। হুম পাইছো?
হয়
কুতা না দে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, পাইছো? হুম আরো আছে। পানিটা দা হেলা, পানিগুলো ফেলাই দাও, জাফিটা দিয়া পানি। ওই যে ওই যে পায়ের কাছে একটা, ওই যে ওই যে দেখায়, ওই যে।
হ্যাঁ
হ্যাঁ একটু ঠেলা দে, এই যে উঠছে, দেখ পড়ছে ওই যে।
এই এই পারবো।
হুম আরো দেখো। হ্যাঁ কমা পানি আদা ধরে নাচতে জাফি দিয়ে যা, ঠেলা দে ঠেলা দে, আইসা দিয়ে এরকম মুখে পাতায় আইসা ঠেলা দিয়ে উঠে। হ্যাঁ এই যে কাদা সরা, বড় একটা না? রাহো রাহো রাখো, পইরা যাবেন আবার।
আবার আছে
দেখো আরো কই কই আছে। আইসা দিয়ে ঠেলা দিও লাগলে, পাশে বসে গেছে এখন।
কই এই
আইসা দিয়ে লড়াই দাও। হ্যাঁ আইসা দিয়ে আনো আগে টান দিয়া।
একটু পারছি।
পাইছো? তো গাইস আমার ভাই অনেকগুলা শিং মাছ পাইতেছে, আরো খুঁজো। ওই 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 মাথাটা একটু পরিষ্কার করো, ওই জায়গাটায়, এদিকে এদিকে, এই জায়গাটায় মনে হয় মাছ দেখে।
কই
ওই যে ওই যে এই মাথা আড্ডা দেখো, আড্ডা দেখ, ওইটা থুইয়া বাজে নাকি আড্ডা, মুট পাইস না, লাড়া দে। দেখায় দেখা না,
না না আর না এ জায়গা
ওদিকে খুঁজছো না, পাইছো? তা এরকম উড়ায়, আতাইতে বুঝে না কিচ্ছু না।
ইয়ো হয়
পাইছো? আরো আছে নাকি দেখো, তলে যেয়ে ঢুকছে মনে হয়। আস্তে আস্তে আল দেয় নাই, খুঁজো।
না
ওই যে আইসাটা তো লাগলে টান দিয়ে বাই করো।
ওই ওই
এই যে একটা, এই যে পাইছো, রাখো। আর আছে? তো গাইস দেখায় কতগুলা মাছ পাইছে। এই যে শিং মাছ, অনেকগুলা শিং মাছ পাইছে। আর একটু খুঁজো, পাও নাকি ওই জায়গাটায় চালায় আছে? আর তো নাই, আর মনে হয় নাই। তো চলো আমরা এখন যাই, বাসায় যাই, ওই জাপি টাপি নেওয়া সবকিছু। তো গাইস অনেকগুলা শিং মাছ পাইছি আমরা, এখন আমরা বাসায় যাব। তো মাছ ধরা আজকে শেষ, বইলা দাও সবাই রে।
একটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
তো শুনছেন তো সবাই কি বলছে আমার ছোট ভাই। চলো এখন যাই আমরা বাসায়।
ও ওই একটা বসছে।
ওই রে পড়ছে, পড়ে গেছে, উঠো উঠো, এই যে এই যে এই জায়গাটায়, এই জায়গাটা পড়ছে। ভালো করে করবো না, পড়ে গেছে না মাছটা, পড়ে গেছে। হুম, ল লই আস, যাও ভালো করে হাঁটো, তুমি পড়ো কেমনে।